আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস গাউনের কালেকশন দেখাবো। এগুলো থাকবে 199 টাকা করে, এগুলো থাকবে 400 করে, প্লাস স্কার্ট +শার্ট থাকবে অনলি 350 টাকা।
350। আর গোল থাকবে।
আর এখানে গোলও আছে, তো পুরো ভিডিওটি দেখতে হবে।
আচ্ছা, এটা দেখেন।
শুরুতে হচ্ছে 400 টাকারগুলো দেখবো, তাই না?
জি
একদম ব্র্যান্ড কোয়ালিটি অ্যালেক্সের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস হাতাটাও কিন্তু এখানে লেস করা, আর কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম থাকবে। এগুলো কিন্তু টু পিসের কর্স, দেখতেই পাচ্ছেন।
জি
এগুলো 450, পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইস, মানে 400 টাকা অনলি, তাই না?
জি জি 400 টাকা। জি,
আচ্ছা, টু পিস থাকবে মাত্র 400 টাকায়।
400।
এত রিজনেবল প্রাইজে এগুলো কিন্তু কেউ দিতে পারবে না। মিনিমাম নিতে হবে 3 পিস, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন অনলি 400 টাকা হোলসেল প্রাইস, খুচরা নিলে 450 টাকা।
3 পিস। 3 পিস। আর একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন।
আচ্ছা, এগুলোর বডি সাইজ হবে ম্যাক্সিমাম 42 না 44?
44 হবে, 44, 42, 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট, এটাও টু পিসের সেট, মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
400।
মানে আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম হচ্ছে উড়াধুরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শার্ট, এটা হবে, আর এটার সাথে ম্যাচিং করে স্কার্ট দেখাচ্ছি। এটা চুনরি প্রিন্ট করা খুব সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন দেখেন।
জি, এটা হচ্ছে 350 টাকা।
আর এটার প্রাইস থাকবে 350 টাকা, টু পিসের স্কার্ট সেট 350।
জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো কিন্তু চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন যে কোনো কালার সাথে কাস্টমাইজ করে।
জি,
এই যে এই হচ্ছে স্কার্টটা, এই সেটটা থাকবে মাত্র 350-এ।
350 টাকা। জি
এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যে কোনো কালার ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে সেম।
জি,
এই যে এটা একটা স্কার্ট, প্রাইস থাকবে মাত্র 350 টাকা সেট, মানে টু পিসের স্কার্ট সেট থাকবে 350-এ।
350 টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
এটা গোল
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিছু গোলের ভিতরে দেখাবো গাউন।
গাউনের মধ্যে।
এটা কিন্তু অনেক ঘের হবে, প্লাস এখানে কিন্তু স্মোকি করতে পারবে, স্মোকি আছে, ফিতা আছে।
এটা আবার এখানে এই 300 টাকা। আবার এখানে বুতাম আছে, বাটন আছে, 300 টাকা মাত্র।
আচ্ছা, এটা বাটন আছে, প্রাইস থাকবে 300।
হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল চায়না লিলেন, কালার আছে অনেকগুলো ভিউয়ার্স দেখেন।
জি, কালার আছে অনেকগুলো,
এগুলো কিন্তু 44 বডি পর্যন্ত পরা যাবে। যারা হিজাবি আপুরা আছেন অনলি 300-তে পাচ্ছেন, তারা কিন্তু ইজিলি এগুলো নিতে পারেন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, অরিজিনাল চ্যানেল।
আচ্ছা, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
হ্যাঁ, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকা বাইরে 150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এখন কিছু নাইরা দেখাবো 300 টাকা। এগুলো 300 টাকা নাইরা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এখানে কিন্তু ফিতা আছে, খুব সুন্দর একটা কালার।
এটা নাইরা, হ্যাঁ 300 টাকা।
এগুলো হচ্ছে নায়রা, এটাও 300-তে পাচ্ছেন। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। কালার আছে কতগুলো ভাইয়া?
কালার কিছু অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, এটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর থাকবে, প্রাইস সেম 300 টাকা।
ও 300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিছু খাদি কটনের গাউন দেখাবো। আচ্ছা, এটা কামিজ, এটা 199।
হ্যাঁ কামিজ 199 টাকা।
আচ্ছা, এগুলো পাচ্ছেন মাত্র 199 টাকায়।
199 টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে। এই যে এটা একটা কালার, এটা খাদি কটনের হাইনেকের ভিতরে, এটাও 200।
হ্যাঁ এটা 200 টাকা।
মানে এগুলো এত কমে।
এগুলো আগে 250-300 টাকা বিক্রি করছে,
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এগুলো লিলেন কটন ফ্যাব্রিক্সে আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এগুলো মাত্র 200 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে সেম 200 টাকা।
সেম
আচ্ছা, এরপরে একটা ভাইরাল গাউন দেখাবো, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে 200 করে।
জি
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, এগুলো 42 পর্যন্ত ইজিলি পরা যাবে, এটাও 200 টাকা।
মাত্র 200 টাকা। অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার, এটাও 200। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। অনেকগুলো কালার আছে দেখেন, এটা পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
আর একটা প্রিন্ট এটার মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মানে এটাও প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা আফসন প্রিন্ট করা, এটাও থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা কিন্তু এক্সট্রা একটা আর্টিফিশিয়াল ফুল আছে দেখেন, এটাও 200 টাকা। এগুলো 40-42 পর্যন্ত বডি হবে, যে কোনো 3 পিস নিয়ে কিন্তু হোলসেলে পাচ্ছেন। আর যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো যে আপনারা রিজনেবল প্রাইজের ভিতরে ওয়ান পিসগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কলিজা কালার, কালারগুলো দেখেন ফার্স্ট।
আমাদের একটা ডিজাইনে 6-7টা কালার থাকে,
আচ্ছা, একটা ডিজাইনের 6 থেকে 8টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নিতে চান ভিডিও কল দিবেন, আপনারা চাইলে ভিডিও কলে নিজেরা পছন্দ করেও নিতে পারবেন।
নিতে পারবেন, চয়েস করতে পারবেন।
আচ্ছা, এটার একটা ডিজাইন, এটাও নতুন তাই না?
হ্যাঁ
এটা একদমই নতুন একটা কালেকশন ভিউয়ার্স, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
200 টাকা এগুলো।
200 টাকায় একদম ধামাকা অফার প্রাইস। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা আনারকলি দেখাবো। ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে 200 টাকা মাত্র।
200,
মানে একদম সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ডিজাইন থাকবে, এখানে কিন্তু বকলেস করা আছে, স্মোকি করা, এটাও থাকবে 200 টাকা।
এটাও 200,
আচ্ছা দেখেন, এটাও খুব সুন্দর কালার ডিজাইন, অনেকগুলো কালার আছে। আর এটা টিনেজার আপুদের খুব পছন্দের কালার কন্ট্রাস্ট কিন্তু, প্রাইস থাকবে সেম,
200 টাকা,
এটাও 200 টাকা। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এই যেটা একটা কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ফিরোজা কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
শেষ,
আচ্ছা এই যে এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট ওয়ান এটা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।